আসসালামু আলাইকুম তো আমরা কিন্তু বলছিলাম যে বিশ একদম বেসিক থেকে ধরে ধরে শিখাবো হ্যাঁ আমরা বেসিকের তিনটা ক্লাস নিয়েছি আর এই বই থেকে এর আগে একটা ক্লাস নিয়েছি আজকে কিন্তু আমরা এই বই থেকে দুই নম্বর ক্লাস দেব টাইপ টু থেকে আর এই বইটা থেকে যদি আপনি প্র্যাকটিস করেন গত প্রাইমারি সহ এগারো থেকে বিশ নম্বর গ্রেডের পরীক্ষায় মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে ছোট একটা বই থেকে তো এই বই যতগুলো বিজনেস আছে আমরা সমাধান করে দেবো তো আজকে আমরা টাইপ টু করবো একটু দেখেছি টাইপ টু কি বলতে আসো

এখানে দেখেন যোগ করতে হলে সেম সংখ্যার মধ্যে করতে হয় এখানে এক্স আছে আর কি কোনো এক্স আছে নাই তাহলে এক্সটা এক্স থেকে যাবে এখানে একটা ওয়াই আছে এখানে একটা ওয়াই আছে তার মানে কয়টা ওয়াই আছে টোটাল দুইটা ওয়াই আর এখানে মাইনাস এইটাই কিন্তু অ্যানসার দেখেন এটা কিন্তু পরীক্ষায় আসছে চোদ্দ সালে আসছে চব্বিশ সালেও আসছে সিজিডিএফ এর অডিটর আসছে তার মানে অনেকে কিন্তু ভুল করে দেখে এটা দিচ্ছে এমনি এমনি কিন্তু দেয় তার মানে অ্যানসার কি এক্স প্লাস টু ওয়াই মাইনাস জেড কত সিম্পল একটা অঙ্ক না অথচ পরীক্ষার ফলে কিন্তু চলে আসছে বেসিক না বুঝতে কিন্তু পারবেন না এগুলো চেঞ্জ হয়ে আসতে পারে যেমন এই যে একটা অঙ্ক আসছে এইগুলো এই ধরনের গুণ আমি দেখাইছি এখানে কি বলতে আছে খেয়াল করে দেখেন তো এটা কিন্তু প্রাইমারিতে আসছে মনোযোগ দিবেন অবশ্যই মনোযোগ দিবেন এগুলো সংখ্যা কিন্তু চেঞ্জ করে আসতে পারে এই গুণ করার সিস্টেম কি এই গুণ করার সিস্টেম হচ্ছে প্রথমে এক্স দ্বারা এটাকে গুণ করতে হবে এরপরে এই এক্স দ্বারা আবার এইটাকে গুণ করবে তাহলে প্রথমে এই এক্স দ্বারা এটাকে গুণ করলে এক্স ইন্টু এক্স তার মানে কি এক্স স্কোয়ার আবার এই এক্স দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে মাইনাস থ্রি তো আসেই আর যদি এর সাথে গুণ করি মাইনাস থ্রি এক্স ভাবে এই ফাইভ দ্বারা এটাকে গুণ করতে আগে আগে এরপর এটাকে গুণ করতে হবে তাহলে ফাইভ দ্বারা আগে কে গুণ করেন তাহলে চিহ্নত প্লাস ফাইভ এক্স আবার এই ফাইভ দ্বারা এটাকে গুণ করলে দেখেন মাইনাস এটা আগে প্লাস তাহলে প্লাসে মাইনাসে মাইনাস

আপনি এটা করেন দেখি কে কি পারেন সবাই এটা করবেন ঠিক আছে একই টাইপের অঙ্ক অঙ্ক দেখেন একটা আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন দুই হাজার সালে আমরা কিন্তু একদম বেসিক থেকে করতেছি এখানে কিছুই না ব্রেকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্রেকেট তুলে দিলে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যায় এখানে যেহেতু সবগুলাই প্লাস চিহ্ন এখানে কোনো চেঞ্জ হবে না আবার সবগুলাই যুগ আবার সবগুলাই যুগ দেখেন আমি যদি এই যে এখানে ব্রেকেট জাস্ট আপনাকে কনফিউশন করার জন্য লেখা যা আছে তাই থাকবে তাই না এটা ব্রেকেট তুলে দিলাম এক্স প্লাস টু এটা ব্রেকেট তুলে দেন এক্স প্লাস থ্রি এখন আমার কি করতে হবে এক্স আছে দেখতে হবে একটা দুইটা তিনটা তার মানে আমার তিনটা এক্স আছে লিখলাম তিনটা এখানে এক আর দুই কত তিন তিন আর তিনে কত ছয় এটা না তার মানে থ্রি এক্স প্লাস সিক্স দেখেন থ্রি এক্স প্লাস সিক্স এই বেসিকগুলো আপনি এইভাবে শিখছেন কিনে এর আগে অবশ্যই অবশ্যই আমি এই বইটা সাথে রাখবেন আপনারা কিন্তু ম্যাথ আমি করাবো যাটা আপনি প্র্যাকটিস করবেন পরবর্তী অঙ্কটা দেখেন নয় নম্বর অঙ্কটা নয় নম্বর অঙ্কটা কি বলছে একটু খেয়াল করে দেখেন তো এখানে এক্স স্কোয়ার টোটাল কয়টা আছে এখানে দেখেন চারটে এক্স আছে এখানে সাতটা এখানে তিনটা এদেরকে যোগ করতে বলছে তাহলে চারটে এক্স আর সাতটা এক্স স্কোয়ার কয়টা এক্স স্কোয়ার হচ্ছে এগারোটা এগারোটা আর তিনটা তাহলে টোটাল এক্স স্কোয়ার হইতেছে চোদ্দটা চোদ্দ অনেকে কি করে এই পাওয়ার যুগ করে পাওয়ার যুগ করে এটা না যুগের ক্ষেত্রে এটা। তাহলে ওইটা হতো। ঠিক আছে পাওয়ার গুণ হইতো তার মানে আমাদের কি হইতেছে এখানে টোটাল কয়টা এক্স স্কোয়ার আছে চোদ্দটা এক্স স্কোয়ার আছে অনেকে ভুল করে এইটা অ্যান্সার দেয় এটা কিন্তু হবে না এটা কি হবে না এটা হবে না অথবা এইটা এইভাবে না বুঝলে এইভাবেও কিন্তু করা যায় সবার মধ্যে এক্স স্কোয়ার আছে সবার থেকে আমি এক্স কমন নিতে পারি না এখান থেকে সবার থেকে আমি এক্স স্কোয়ার কমন নিলাম কমন নেওয়া মানে ওইটা চলে গেল এখান থেকে এক্স স্কোয়ার চলে গেছে আছে ফোর এখান থেকে এক্স স্কোয়ার চলে গেছে আছে সেভেন এখান থেকে এক্স স্কোয়ার চলে গেছে আছে থ্রি তাহলে দেখেন তো যারা বেসিক বুঝেন না সাত এগারো এগারো আর তিনে কত চৈত ইন্টু চৈত আমরা কিন্তু গুণ আকার আছে যেহেতু এই চৈতটা আমরা আগে লিখতে পারি ঠিক আছে আপনি যেভাবে করেন এরপর আসে এত বেসিক পড়াইতেছে একদম বেসিক এই যে অঙ্ক করছিলাম না এই টাইপের আবার কিন্তু একটু ঘুরিয়ে আসছে এ মাইনাস বি এটাকে গুণ করতে হবে এ মাইনাস বি সরাসরি সূত্র ফেলে করতে পারি অথবা বেসিক দিয়ে সূত্র করতে পারি প্রথমে এটা দিয়ে এটাকে গুণ করবো এরপর আবার এটা এটাকে গুণ করবো এটা দ্বারা এটাকে গুণ করলে কি আবার দেখেন এটার আগে কি কোনো চিহ্ন নাই মানে কি মনে মনে একটা প্লাস চিহ্ন আছে এটা দ্বারা এটাকে করতে কোনটা কোনো এটাকে প্লাস চিহ্ন এটা আগে মাইনাস চিহ্ন তার মানে এই প্লাসে মাইনাসে মাইনাস এই এ দ্বারা বিকে কোন আমরা কি করবো এটা দ্বারা এটাকে কোন করবো প্রথমে তাহলে এটার আগে কি মাইনাস চিহ্ন এটা কোনো চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন থাকে হ্যাঁ তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এই এ এটা দ্বারা এটাকে গুণ করলে বি এ বা এ বি আবার এটা দ্বারা আমার গুণ করতে হবে কোনটাকে এটাকে তাহলে এটার আগে মাইনাস ছিল এটার আগে মাইনাস ছিল মাইনাসে মাইনাসে কি প্লাস এই বি দ্বারা বিকে গুণ করলে বি ইনটু বি বি স্কয়ার তো আমাদের কি হইতাছে দেখেন তো এ স্কয়ার মাইনাসের একটা এবি মাইনাসের আরেকটা এবি তাহলে মাইনাস টু এবি বুঝতে হবে প্লাস বি স্কয়ার কত সহজ ম্যাথ গুলো বি স্কয়ার আসে আপনি কি এগুলা কেউ ভেঙ্গে ভেঙ্গে এভাবে বুঝিয়েছে একটু কমেন্টে জানাবেন এরপর আসে আমাদের এই আগের মতোই বি করতে বলছে কি করতে বলছে এগারো নম্বর অঙ্কটা বি করতে বলছে তাহলে আমি এটা লিখি এটা তো এই ব্রেকটা তুলে দিতে আমার কোনো সমস্যা নেই প্লাস প্লাস এখন খেয়াল করে দেখেন এটার একটা মাইনাস চিহ্ন আছে বলছিলাম যদি ব্রেকেটের আগে মাইনার চিহ্ন থাকে ব্রেকেট তুলে দিলে প্রত্যেকের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে এটা কি চিহ্ন ছিল মনে মনে একটা প্লাস চিহ্ন আগে চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন থাকে তাহলে এটাকে প্লাস চিহ্ন এটা মাইনার চিহ্ন এইটা আসলে প্লাস যেহেতু ব্র্যাকেট তুলে দিচ্ছি এবং মাইনাস আছে তাহলে মাইনাস টু এটা কি আসছিল মাইনাস এটা হবে প্লাস এখন দেখেন কাটাকাটি যায় কিনা এই এখানে এখানে একটা একটা আছে আছে মাইনাসের তাই তো হচ্ছে এখানে দেখেন এখানে কি হচ্ছে প্লাসের টু এ মাইনাসের টু এ কাটা তাহলে আমার থাকতেছে কি স্কয়ার আর একটা বি স্কয়ার দুইটা বি স্কোয়ার থাকতেছে তাই না অ্যান্সার বলছেন কিনা চলে আসলো অনেক সিম্পল হ্যাঁ কিন্তু এগুলি পরীক্ষায় আসে ভাই আমরা কি করলাম তাহলে আমাদের কিন্তু টাইপ টু শেষ হয়ে গেল এখন টাইপ তে কারো কোনো সমস্যা আছে কিনা অবশ্যই বাকি অঙ্কগুলো বলে এই বইটা থেকে প্র্যাকটিস করবেন নেক্সট ক্লাসে আমরা টাইপ থ্রি নিয়ে সেইমভাবে আলোচনা করবো ধন্যবাদ সবাইকে